আপনারা যে সয়াবিন তেলে ভাইজে খাচ্ছেন, যে আলুটা খাচ্ছেন, সে আলুটা কোথা থেকে আসছে, সেই জমিতে হেভি মেটাল কেমন আছে, সেটাকে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড কী পরিমাণ ব্যবহার করা হয়েছে, আগে আলুর সাইজ কেমন ছিল, এখন কত বড় হয়েছে, হাইব্রিড হয়েছে কিনা, হ্যাঁ, ফলন বৃদ্ধির জন্য কী কী ঘটানো হয়েছে, তো জমির বারোটা বাজানো হয়েছে। তো ওই ফসলগুলো আমরা যারা খাচ্ছি, ওই ঘাসগুলো যে গরু খাচ্ছে, হ্যাঁ, সেই গরু আবার আমরা খাচ্ছি। আবার যেই গরু ঘাসও খায় না, আবার অথবা ঘাস খায় সাথে ফিট খায়, যেটাকে মোটা তাজা করার জন্য স্পেশাল প্রক্রিয়া বেঁধে রাখা হয়, তাকে স্টেরয়েড আরও অনেক কিছু ব্যবহার করা হয় যেন দ্রুত মোটা হয়। তো রোদে যায় না, নিজে হাঁটে না, তারপরে একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় আর মোটা হয়, আর তাড়াতাড়ি আমরা ওদেরকে বিক্রি করে বাজারে অনেক লাভবান হই। একটা দেশি জাতের গরু এত সহজে বাড়ে না, আর যেগুলো হাঁটাচলা করে, রোদে যায়, ঘাসে হাঁটে, নিজে ঘাস খায়, অন্য কিছু খায় না, তারা এত দ্রুত বাড়ে না। তো ব্যবসার জন্য এটা লাভজনক না। ব্যবসার জন্য লাভজনক হচ্ছে ফার্মের গরু, ফার্মের মুরগি, চাষের মাছ, চাষের ছাগল, এগুলো লাভজনক। তো এই জন্যে ব্যবসায়ীরা তাদের লাভের জন্য এইগুলো প্রোডাকশন করে এবং সেটা ব্যবসায়িক লাভ হয়, বাজারে ওগুলোই পাওয়া যায়। কিন্তু যেগুলো আমাদের জন্য উপকার সেগুলো বাজারে সহজে পাওয়া যায় না। যেমন একটা দেশি রাতা মোরগ, সত্যিকারের একটা সত্যিকারের দেশি মুরগির ডিম। এরপর ধরেন দুপুরে খাচ্ছেন ওই সাদা চালের ভাত, এখন এই যে হাইব্রিড ধান, ওই কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড সেই ধান, আবার ডাল যেটা সেটারও জমিতে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দেওয়া হাইব্রিড জাত। তো এখন সেটা আবার সয়াবিন তেলে রান্না করছেন। কেউ কেউ আবার ওই ফার্মের গরুর মাংস ডুবো তেলে সয়াবিনের ভিতর ভেজে কালা ভুনা করে সাদা ভাত দিয়ে খাইয়া এরপর আবার আইসক্রিম খায়, কোক, ফান্টা, সেভেন আপ এই জাতীয় কোল্ড ড্রিঙ্কসও খায়। তাহলে আর কি কি খাচ্ছি আমরা? দাওয়াত খাচ্ছি, বাফেট খাচ্ছি বা বাফে খাচ্ছি, বুফে খাচ্ছি, যেটাই খাই, অনেক খাবার একসাথে খাচ্ছি। ৫,০০০ টাকার গিফট নিয়ে গেছি দাওয়াতে, অল্প খেয়ে আসলে পোষাবে না, এটা পোষাইয়ে আসতে হবে। অতিরিক্ত খাদ্য গ্রহণ, বিভিন্ন পালা পার্বণ করে খাওয়া দাওয়া করা, বিবাহবার্ষিকীতে খাওয়া, তারপরে একজন আসলে বিদেশ থেকে দাওয়াত দিয়ে তারে খাওয়াইয়া কয়েকদিনে diabetes আকাশে নিয়ে ফেলে। তো এই যে বারবার খাওয়া, সকালে উঠেই খাইতে হবে, একটু পরে মিড মর্নিং স্ন্যাক্স, আবার দুপুরে খাওয়া, বিকেলে খাওয়া, রাতে খাওয়া, ঘুমানোর আগে খাওয়া, কেউ কেউ রাত 2টা বাজে উঠে ফ্রিজ খুলে খায়। এই খাবারগুলো আপনি যেটা বার্ন করছেন না, সবই জঞ্জাল, সেটা আপনার রোগের কারণ। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে সুস্থ হইতে হইলে এই খাবারগুলো আমাদের প্রসেসড ফুড বাদ দিয়ে প্রাকৃতিক খাবার খাইতে হবে। আগে খুঁজতে হবে কই পাওয়া যায়, আর হলো কি রোজা রেখে ব্যায়াম করে ওই জঞ্জাল পরিষ্কার করতে হবে যেগুলো এতদিন জমাইছেন।